এটি একটি নীরব রাত ছিল, আরর প্রসাছিরত আবরা, যখন আয়শা একটি গীর ছকন্তু অস্থির ঘুম ভেরক উড়ে পড়ল। বাইরের আকাশ এখনও কারলা এবং হালকা বাতাস ভয়ন সান্ত্বনার শব্দ সুছনরে যাচ্ছিল। তার বাছর ভতর, তার ছপরে স্বামী ইচ্ছরস্বর অনুপচিছতর ভবাঝা অসহনীয় ছিল। ছৎছন একটি অসহস্নু ভরার্গর ছবরুরে দিক লড়াই করার পর অপ্রত্যাশিত আরব চোরল ছগরেছিলন, যা ছৎছন ধৈর্য এবং ছবসার্স সারে ভমাকাজবলা করছিলন। এখন আয়শা একা, ভসেই শূন্যতায় ভয় বয়ে ধতছর কর, ভরে যাও হিদে ছনরে, বুজরত পারছিল না ভয় ছৎছন ছক আরব তার স্তম্ভ ইয়ারা এছ করে জারবন। আয়শা এবং ইচ্ছর্স বীরর পর বীর ইরর একসারে ছিল এবং এরক অপরর প্রচ্ছত তারদর অঙ্গীকার ছিল। ছৎছন সবসময় মরণ কররতন ভয় ছক আরব ছৎছন সাই সরর কো বলরতন ছক আরব তার ভচারক আল্লাহর প্রচ্ছত অছবচল ছবসার্স ছচহন ফুরি ওয়েরতা প্রচ্ছত কুলতার মূর্খ। তারা ছিরলন একটি ভমারির দুটি অরিঘক, সবসময় ছবসার্সর পরে একসারে ভহেরি। ইচ্ছর্স তার ভকামল চচরত্র, প্রায়ঘনার প্রচ্ছত তার উৎসর্গীকরণ এবং তার দাছিনায় আয়শার জনয় ছিরলন একটি উদাহরণ ছক আরব উরেশমূলক জীবন যাপন কররত হে। ছৎছন ছিরলন ভসেই কারণ যার জনয় আয়শা সবসময় ছবশ্বাস কররতন ভয় সবচকির একটি উরেশে আরি ভয় আল্লাহ তাইর দেয়ে তার পদরিপ কুল্লা পছর চাচলত করবন। তরব যখন আল্লাহ ছসেই ছনলন ভয় ইচ্ছরসর সমে ফু ছরে এরসরি আয়শা ছনজরক একা ভপরে ভগরলন তার বয়ের এক খু এজরত ভচষ্টা কররত। ভশাক যা মরণ হচ্ছিল গির একটি মহাসাগর তারও গ্রাস করছিল। ছৎছন ভাই প্রায়ঘনাগুছল সান্ত্বনার জনায় কররতন ভসগুছল পূর্বঘর মরতা শক্তিশালী মরণ হচ্ছিল না এবং ছৎছন আর আল্লাহর উপচিছত অনুব কররত পাচ্ছিল না। প্রচ্ছদন তার বয়ে বিচ্ছে পাচ্ছিল এবং সরঙ্গ সরঙ্গ হতাশার অনুচ্ছদ। তার অনুউত শূন্যতা শব্দ বা শারীরিকতার দ্বারা পূর্ণ করার মর্তা ছিল না। ভস ছচিয়া করছিল, আচমকি আরব তায়ের ইয়ারা এছগরে যাব, ছকন্তু একটি ছবসে ছিল, একটি ছবসে যা ইচ্ছর সবসময় তারক বলরতন, যখন বয়ের সহায় অচনেচমত হরে যায়, তাহজরত আশ্রে খু এজ। আল্লাহ রারতর ভস্যসমরে ভতামার কায়কাছি আরিন গো। ভসই শব্দগুছল আইসার মরণ ভজারর গুণছরত হরলা। ছৎছন মরণ পরলন ভসেই মহৎ গুছল যখন ইচ্ছর সকাল ভসস প্রারী উড়ে আশ্রতন, চারপার্শ্বর সীমাহীন নীরবতার মার্জ, তাহাজরদর জনায় প্রায়ঘনা কররত। ছৎছন সবসময় বলরতন ভয় এটি আল্লাহর সারে সংরাগ ইয়াপরণর জনায় সবরচরে পচবত্র মহত, ইমা, ছৎসাচনদোষ এবং সচ্চি প্রায়ঘনা করার। তার জনায় তাহাজ্জুদ ছিল শুধুমাত্র একটি প্রায়ঘনা নে, বরং তার আত্মার পুনর্নবীকরণের একটি উপায়, তার হৃদয়েরক প্রসাচি ভদোয়ার। আয়শা জানরতন ভয় ভসিসমে তাহাজ্জুদ ছিল একমাত্র ছঞ্চ যা তারক তার বয় অস্তক্রম কররত সহায়তা কররত পারতা। ছকন্তু যছদ ছৎছনের গুরুত্ব জানরতন হারারনার ভবাঝা তারক বায়াছদ ছিল, প্রচ্ছত রারত উড়ে দায়রান্নার ছসেই আরও কটেন কর তুলছিল।
ভস রারত অছন্দ্রার ঘণ্টার পর আয়শা একটি ছসই ছনরলন। ছৎছন প্রায়ঘনা কররত ওয়েরবন ভয়মন ইচ্ছর সবসময় কররতন ছকি না ছকি সচ্ছি খু এজরত। যখন ছৎছন ছবিয়ানা ভেরক ওয়েরলন, তার ভপায়েরদর মাটি স্পর্শক করর একটি অনুছত হরলা ভয় তার হৃদরে ছকি একিয়া নড়াচড়া শুরু হরি। ছৎছন বাছর ভকারণ ভগরলন ভয়খারণ ইচ্ছর প্রায়ঘনা কররতন ভসি জায়গায় যা এখনও তার উপচিতরত প্রয়াচবত ছিল। আয়শা গনিলেং হরলা বোচাক বন্ধ কর, তার হৃদরে ভসারকর মার্জ ছকন্তু আশার আরলাও ছিল। ছৎছন জানরতন তার বয় এক রার্তর মরুয়ে ছনরামে হরবনা, ছকন্তু তাহজরদর মরুইয় ছৎছন ছবশ্বাস করছিরলন ভয় ছৎছন ছকি গির খু এরজ পার্বন, একটি আল্লাহর সারে সম্পর্ক যা তারক দায়রানার জনায় সচ্ছি ভদর্ব। হাত উচ কর, আয়শা প্রায়ঘনা কররত শুরু করলা। শব্দগুছল ভবর হরত অসুচবয়া হচ্ছিল, ছকন্তু একই সমরে একটি সাচি ভয় তার সমস্ত সত্তারক ইছরে যাচ্ছিল। প্রায়ঘনা ছিল সান্ত্বনা খু এরজ পাওয়ার ভচরে আরও ছকি। এটি তার হৃদেরক আল্লাহর কারি খুরুল ভদোয়ার একটি উপায় ছিল, তার দেওয়ার ওচ্ছৎসার জনয় আহ্বান জানান্নার একটি উপায় ছিল। ছৎছন জানরতন না কি প্রায়ঘনা করবন, ছকন্তু তার আত্মার বয়ে এবং কষ্ট তার সামরণ ইয়াপন হচ্ছিল। রার্তর ছনস্তব্ধতা ভয়েন তার কগুল্লা সুরস ছনরলা, যখন ছৎছন আশপাশ একটি সান্ত্বনাদায়ক উপচিছত অনুভব করছিলন। ভস মুহূর্ত আয়শা উপলছব্দ করলন ভয় তাহজরদর প্রায়ঘনা শুধুমাত্র সচ্ছি খু এরজ পাওয়ার একটি উপায় নে, বরং এক স্মরণ ভয় আল্লাহ কখরনাই তারক একা ভরক জানছন। অশ্রুগুচল পর্বত শুরু করলা, আর ভরারের জনয় নে, বরং পুনরুয়ার পাওয়া আশা ছনরে। আয়শা অনুব করলন ভাই যতই হারানার জুচক ভাক, ছৎছন একা নন। তাহাজ তারক একটি স্পষ্টতা এরন ছদরলা যা ছৎছন কখনো আবর্ত পারনছন। ছৎছন আল্লাহর উপচিত আরব ভেরক কখনো এরতা কায়াকাছি অনুব করনছন এবং হতাশার অনুছত একটি গির সাছিরত পছরন্ত হরলা। বয় এখনও অদশে হেচন, ছকন্তু প্রায়ঘনা তারক সামরণ এচগরে যাওয়ার ছত্ত ভায়াক করল। এখন আরগর ভচরে ভবস, আয়শা জানরতন ভয় ছবশ্বাস ও অয়জবসায় ছনরে ছৎছন এই দুর্সমে অস্তক্রম করবন। তাহাজ্জুদ ভসেই মহত ভেরক তার ওয়ার আল্লাহর সারে একটি চলমান সংরয়াক তারক পুনরুজ্জীবত করার সচ্ছি হরে ওয়েরত চলছিল। ভসি প্রেম তাহাজ প্রায়ঘনার পরর ছদনগুল্লারত আয়শা এমন ছকি অনুব কররত শুরু করল যা ইচ্ছরসর মিতুও ছৎছন আর কখনও অনুব কররঞ্ছন, একটি সূক্ষ্ম ছকন্তু গইর পছরবত হন। যখন ভার আসত তখন ছৎছন আর ভসেই একাকিরত্তর ভবাঝা অনুব কররতন না যা আরক তারক গ্রাস করছিল। বরং ছোতরর একটি সাচি পুনুক সচ্ছি ভজরক হয়েছিল, ভয়ান প্রায়ঘনার জনয় ওয়ার ছঞ্জস্ব কমকাণ্ড তার আত্মারক সাছরে তুলরত সিম ছিল। বসাক প্রচ্ছক্র এখনও ভবদনাদায়ক ছিল, ছকন্তু ছৎছন অনুব কররতন ভাই প্রচ্ছত্তি প্রায়ঘনার সারে বয়ে ইরো ইরোর হালকা হর্ত লাগরি সহনীয় হরি। আল্লাহ তায়ের অসীম দয়ে তারক এমন এক পরে পচরচাছলত কররিন যা ছৎছন কখনো আর বঞ্ছন।
রছতি রারত আইসা তাহজরত বেত এবং যছদ তার হৃদে এখনও ইচ্ছরসর স্মিস্তরত দগ্ধ ছিল, ছচ্ছন অনুব কররতন ভয় আল্লাহর ভপ্রম তারক একটি গস্তর মর্তা শাসরাই করর আবিত কররি। ছচ্ছন ভকারার্ণ শব্দগুল্লা অছৈক ছনরবদন সহ ওয়েসেট কররতন তার হৃদে কৃতজ্ঞতা এবং ছবনরে উপর্চ পড়ছিল। ছচ্ছন প্রায়ঘনার সমেগুল্লারক পচবত্র মরণ কররত শুরু কররছিলন এবং প্রচ্ছত্তি প্রায়ঘনার ভসরস ছচ্ছন অনুব কররতন ভয় তার অচ্ছস্তরোত্তর ছকি অংশ নবাছেত হরি ভয়ন আল্লাহর কায়াকাছি উচ হরি আগমনকারী ছদরণর জনায় শচ্ছিশালী হবি। তার আত্মা ইরর ইরর ভসরর হয়েছিল এবং ছৎসন ভসেই শতইটি আরও গির আর বুঝরত শুরু করলন যা ইচ্ছর সবসময় আল্লাবাসরতন তাহাজ্জুদ আত্মার ছনরামরের পেখি যা আরও কটেন এবং দরর একটি অনুশীলন মরণ হর্তা এখন তা একটি স্মরণের পচরন্ত হরে উড়েছিল। ভা আরোর ছনস্তব্ধতা তারক এমন একটি সাচি দান করছিল যা ছচ্ছন ছদরণ অনয় ভকান সমরে পাঞ্ছন। ছচ্ছন ইচ্ছর সড়ক মরণ কররতন ছক আরব ছচ্ছন বলরতন ভয় তাহাজ্জুদ হল আল্লাহর কারি সবরচরে মূলাবান মহত ইমা এবং পচবত্রতার জনায়। আইসা এখন এটি একটি বৈচ্ছিগত অছগতা ছহর সড়ক বুজরত পাররতন একটি ঘছনষ্ট এবং রূপাইচরত যাত্রা। ছচ্ছন অনুব কররতন ভয় এই প্রায়ঘনার মায়রম ছচ্ছন শুধুমাত্র সান্ত্বনা খু এজরিন না, বরং তার জীবন উড়েসে সম্পন্ন করার জনয়ও সচ্ছি খু এজরিন ইচ্ছরসর স্মিস্তরক সম্মান ও ছবসারসর সারে সামরণ এছগরে ভয়রত। কার্ল সারে সারে আইসা তার জীবরণ আরও পছরবতঘন শোনাই কররত শুরু করলন। তার সারে ছবসারসর সম্পর্ক আরও শক্তিশালী হরে ওয়েল, আরও তীব্র। ছচ্ছন হতাশারক আর ভসেই আর ভৎক্রতন না, এখন সবরচরে কটেন পছর চিচতরত ছচ্ছন অনুব কররতন ভয় আল্লাহ ভস্খারণ আরিন তার পদরিপ পছর চালনা কররিন। তাহাজ্জুদ শুয়ু তারক আল্লাহর সারে জুই করছন, বরং তারক একটি পুনবক আসন আরন যা তারক পুরাপুচর বাইচার ইমতা প্রকরছিল। ছচ্ছন আচবস্কার করছিলন ভাই বয়ের মার্ঝ আল্লাহ তারক পছর ত্যাগ করনছন। বরং ছচ্ছন তারক উড়ে দায় রান্নার একটি উপায় ভৎস করেছিলন তার ছোতর সচ্চি খু এরজ ভবর করার। এই আরাও আইসা জীবরণ ধদনচিন কার্য আরও সচ্চক্রে আরব অংশগ্রহণ কররত শুরু করলন। যছদ ইচ্ছরসর মিতু এখনও তার হৃদরে গির আরব বাজছিল, ছচ্ছন অনুব কররতন ভয় এখন তার কারি ধদনচিন দাছেত্বগুল্লা সম্পন্ন করার জনয় স্পষ্টতা ও সচ্ছি ররেরি। ছচ্ছন তার বাছর এবং পছরবারর প্রচ্ছত ভসেই একই উৎসব ছনরে ছফর আসরলন যা ছচ্ছন সবসময় করছিলন, ছকন্তু এখন এক সাচির সারে যা ছচ্ছন আরব জানরতন না। তার ভচাক আল্লাহ তারক ভয় বরকত ছদরে ঋণ তা ছনরে আরও দটষ্ট ছনবে কররত শুরু করলা এবং ছচ্ছন জীবনরক একটি কৃতজ্ঞ দটষ্টরকান ভেরক ভৎখরত লাগরলন জানরতন ভয় ভয় আরবই ভহাক না ভকন সংসার সমে আল্লাহ তার পার্শ আরিন।
রছত্তি তাহাজ্জুদ প্রার্থনা তারক আত্মরেশন এবং ছবসারসর পরে আরও গীর কর তুলরত লাগরলা। আইসা বুঝরত পারলন ভয় ভারর ছনস্তব্ধতায় আরও ছকি গির ঘিরি। রারত একাকী প্রার্থনা করার কাজ তারক ভকবল আল্লাহর সরঙ্গ জুই করছিল না, বরং তার সস্তকারর আত্মার সরঙ্গ জুই করছিল, ভসেইছ তরর সচ্ছি যা ছচ্ছন রল ভোগছিলন। ছচ্ছন আচবস্কার করছিলন ভয় প্রকৃত সচ্ছি বয়ার অনুপচিছত ভেরক আর্স না, বরং অবিয়ান ছঞ্চবক রসরস এছগরে যাওয়ার ইমতা ভেরক আর্স। তাহাজ তারক ছশ্চিত কররি ভয় প্রায়ঘনার মায়রম ছচ্ছন একটি উড়েসে একটি দাছেত্তখু এরজ পান ছকি যা হারান্নার বয়ার ভচরে বড়। সপ্তাহ গুছল সারে সারে আইসা তার হৃদরে একটি সাচি অনুব কররত শুরু করলন, যা ভকবল তার উচ্চারণ করা শব্দ ভেরক নে, বরং প্রচত রারত ছচ্ছন অছগতার গিরতা ভেরক আর্স। ছচ্ছন আর এইয়া আবরত প্রয়োজন ভনেই ভয় ছচ্ছন কি আরব সামরণ এছগরে জারবন, কারণ ছচ্ছন জানরতন ভয় আল্লাহ তার সরঙ্গ আরিন, তার পদরিপ পচরচালনা কররিন। আইসা রূপাইছরত হরেরি। তাহাজ প্রায়ঘনা তারক এমন আরব সান্ত্বনা ছদরেরি যা সর্বদর মায়রম প্রকাশ করা সম্ভব নে। এবং আরও গুরুত্বপূর্ণ ছচ্ছন বুঝরত শুরু করছিলন ভয় তার যাত্রা হারানার যন্ত্রণার সারে ভসস হেচন, বরং এটি ভকবল শুরু। ছচ্ছন ভসেই পচবত্র ইয়ারন ভা আরর সমরে সচ্ছি খু এরজ ভপরেরিন যারত ছবশ্বাস আশা এবং একটি নতুন উড়েসে ছনরে তার জীবন চাচলরে ভরত পারন। ভয়মন ছদনগুল্লা গছরে যাচ্ছিল এবং সপ্তাহগুল্লা মার্স পচরন্ত হচ্ছিল, আইসা ছনজরক ক্রমি সাই আরব অনুব কররত লাগরলন। ইদসরসর হারারনা সুনতা ছনুশ্বরীরহ প্রচুতিয়াপন হেচন, তরব আল্লাহর উপচিত তার জীবন তার আরবগরক প্রসমত কররত সহায়তা করছিল। তাহাজ্জুদ, যা আরক তার রুটিন ভেরক ছবচ্ছিন্ন একটি অজাস ছিল, এখন তার আত্মার ছচ্ছ হরে উড়েরি। প্রচ্ছদন ভারর, যখন বাছর শুনশান ছনস্তব্ধতায় আয়াচত ছিল, ছচ্ছন ভয় আইজাচ্ছত্তক সংরায়ক অনুবকররতন তার শব্দ এবং আরিয়ালরণ মুর্বক ছিল। ভসি রারতর সবরচরে অন্ধকার সমরে আইসা বুঝরত পারলন ভয় আল্লাহ তার মরজ একটি সস্তকার সচ্ছি ভরকরিন। ছচ্ছন মরণ কররতন ভয় ইচ্ছর সবসময় আল্লাহর ইমা পাওয়ার এবং আত্মারক পচবত্র করার গুরুরত্তর ক বর্লন ছবর্ষ কর তাহাজর্দ। যখন বয়ে বড় এবং দুঃখ কাতকর ভার ভতামার আশ্রয় হরব ছচ্ছন একটি সাই হাচ ছদরে বলরতন। আইসা যছদ ছচ্ছন এই শব্দগুল্লারক তাচ্ছিক আর বুঝরত ভচষ্টা কররতন, এখন ভসগুল্লারক গীর এবং বয়চ্ছিগত আরব অনুব করছিলন। তাহাজ তার আইজাচ্ছত্ব পুঞ্জ ঘরের চাচবকাটে হরে উড়েছিল। ছচ্ছন ভকবল সান্ত্বনা নে, বরং স্পষ্টতা এবং আত্মবিশ্বাসও চাইছিলন, জানরতন ভয় আল্লাহ প্রচত্তি পদরিরক তার পেছন দক্ষ করিন।
মাসগুল্লার সরঙ্গ ছচ্ছন তার জীবরণর দটষ্ট ছঙ্গরত সূক্ষ্ম পছরবতঘন লিয় কররত শুরু করলন। আরগ ইচ্ছরস্বর হারারনা বয়ে তার ছচিয়ার ভকন্দ্রছবিও ছিল এবং ছচ্ছন মরণ কররতন ভয় আর ছকিই তার হৃদরে আনি আনরত পারব না। ছকন্তু যখন তার আল্লাহর সারের সম্পর্ক ইর হর্ত লাগল, ছচ্ছন বুঝরত পারলন ভয় তার জীবন হারান্নার বয়ের মরুয়ে সীমাবে নেই। তার জীবন এখনও একটি উড়েসে ছনরে গটেত ছিল। ছচ্ছন উপলছব্ধ করলন ভাই, এই দূরখর ময়ে ছদরে আল্লাহ তারক একটি এমন স্তর ছনরে ছগরেরিন ভয়খারণ ছচ্ছন ভাই সংগ্রা একটি অজঘন কররত পারনছন, তা এখন ছচ্ছন অজঘন কররিন। এবং ছচ্ছন তার বয়রক সাচ্ছস্তর মর্তা ভদখার পছরবর্তক ভস্টিরক আইজাচ্ছত্বক বিচ্ছে পাওয়ার এক সুরায়াক ছহরসরব ভদখা শুরু করলন। তাহাজ্জুদ আইশারক তার ছঞ্জস্ব পছরচচ্ছত সম্পর্ক নতুন আবনা প্রদান কররি। ছচ্ছন অনুব কররত শুরু করলন ভয়, তার সচ্ছি শুধুমাত্র বয়ের সহায় করার ইমতায় নে, বরং আল্লাহর প্রচ্ছত তায়ের ছবসার ছঞ্ছহত। ছচ্ছন প্রায়ঘনার নির্বতা স্রষ্টার প্রচ্ছত পুরাপুছর আত্মসম্পর্ক রনর মহর্ত সচ্ছি ভপরত শুরু করলন। তার আল্লাহর প্রচ্ছত ছবশ্বাস প্রচ্ছত ছদন বিচ্ছে পাচ্ছিল এবং ছচ্ছন অনুব কররত শুরু করছিলন ভয়, জীবরণর ভয় ভকানো চায়ালরঞ্জর মূর্খামুচ খরল তায়ের কারি প্রয়োজনীয় সচ্ছি আকরব। আরও গুরুত্বপূর্ণ ঘারব, আইসা বুঝরত পারলন ভয় জীবন বয়ের মহত দ্বারা সংজ্ঞাছেতনে, বরং বাইরর প্রস্তচ্চক্রর উপর ছন ঘর কর। এবং ছচ্ছন পুনরায় ওয়েরত ভবরি ছন রেছিলন তাহাজরদর সাহারিয় এবং আল্লাহর সাহারিয়ে। সারে সারে আইসা আল্লাহর দ্বারা তার জীবরণ ভয় বরকতগুচ্ছ প্রদান করা হরেরই তা ভদক্রত শুরু করলন। ছচ্ছন ধদনচ্ছিন জীবরণ ছবরাছি এবং অগ ইরতার ভেরক দর স্বর এর্স সস্তকার অরেক কি গুরুত্বপূর্ণ তা ছনরে ভফাকাস কররত শুরু করলন, তারছি আইন সংগ্রায়ক এবং আইজাচ্ছত্বক বিচ্ছে। ছচ্ছন ইয়ানিয়ে সম্প্রদায়ের সরঙ্গ আরও যচরত হর্ত শুরু করলন, অনজানয় নারীর সাহায্য কররত চান যারা, তার মর্তাই দুঃখ ও হারান্নার অছ গতালা কররি। আইসা এখন বুঝরতন ভয়, তার ছঞ্জস্ব ছবসারসর যাত্রা ভসর কর, ছচ্ছন অনয়রদরক তারদর অন্ধকার মুহূর্ত আরলাখু এরজ ভপরত সহায়তা কররত পারন। ছচ্ছন এমন একটি আশা পুনঃ অচ্ছস্তরত্ব পছরন্ত হন যা হতাশার ছকনারায় দায়ছরে ছিল এবং তার উদাহরণ স্মরণ কছরে ছদত ভয়, এমন ছোক সবরচরে অন্ধকার রারত আল্লাহর আরলা সবসময় পাওয়া যায়। তাহাজরদর প্রায়ঘনা তার সিয়ানরদর সরঙ্গ তার সম্পর্ক একটি নতুন নবীকরণ এরনরি। যছদ ইচ্ছরস্বর হারারনা এখনও তারদর হৃদরে একটি দাগ ছিল, আইসা একটি প্রচত্রস্পতমা ছহরসর্ব আরও উপচিত ও আরও যত্নবান ছহরসর্ব সচ্ছি খু এরজ ভপরত ছশক ছিল।
ছচ্ছন জানরতন ভয় বাবা হারারনার বয়ে পুরাপুচর কখরনা চড় জারব না, তরপ ছচ্ছন তার সিয়ানরদর ভদখারত দরপ্রস্তজ্ঞ ছিরলন ভয় এমন ছক কররতার মরজও আল্লাহ কখরনা তারদর পছর ত্যাগ করন না। ছচ্ছন তারদর জনায় গারনর এবং সচ্ছির একটি উৎস হরে ওয়েরলন, তারদর ছবসারসর পরে পছর চালনা করার ভচষ্টা করছিরলন, তারদর ছস্করে ছদরত ভয় প্রায়ঘনার মায়রম তারা সান্ত্বনা খু এরজ ভপরত পার এবং আল্লাহর পছর কল্পনায় ছবশ্বাস রাখরত পার। আইসা আচবস্কার কররন ভয় ইচ্ছরস্য সস্তকারর উত্তরাছুকার শুধুমাত্র তার স্মিস্তরত নে, বরং ভয় আরব ছচ্ছন তাহজদরক সাহারিয়ে ছনরে ভসেই নিস্তর ছত্তরত বাইচার উপারে ছন হত। তার প্রায়ঘনার মহৎগুল্লারত আইসা একটি নতুন স্পষ্টতা এবং উরেশ্বয়ের অনুচ্ছত ভপরত শুরু করলন। ভয় প্রশ্নগুল্লা আরক তারক পীরাছত্ত ভয়মন উ ইয়া আমার সারে ভকন ঘিল বা উ আচমছক আরব এরগারত পারব ভসগুল্লাব ইন্টারন্যাশনালি মাত্রা কামনা কর একটি অজিরিন সাছির দ্বারা প্রচতিয়াপন হরত লাগল্লা যা গহিত হরেছিল। ছচ্ছন জানরতন ভয় আল্লাহ ইচ্ছর সড়ক ছনরে ছগরেছিরলন, তরপ ছচ্ছন এটিও জানরতন ভয় তায়ের অসীম দর মায়রম আল্লাহ তারক তার ছনরামে এবং আত্মরেশরণ যাত্রায় পছর চালনা কররিন। তার হারারনার বয়া তারক আর সংগাছেদ করছিল না, বরং ছচ্ছন বুঝরত পারলন ভয় এই অচগতা ছিল আল্লাহর পছর কল্পনার একটি অংশ, একটি পে যা পচবত্রতা এবং আইজাচ্ছত্বক বিচ্ছেদ নয়। তাহাজ্জুদ যা আরব ভকবল একটি রার্তর প্রায়ঘনা মরণ হত, এখন নতুন আইসার ছচ্ছত্ব হরে উড়েরি। ছতছন রার্তর ভসস প্রহরর নির্বতায় সচ্চি খু এরজ ভপরে ঋণ, যা তারক আত্মবিশ্বাস এবং আশা ছনরে তার যাত্রা অবজাহত রাখরত ভপ্ররণা জুচ করেরি। তার ছবশ্বাস আল্লাহর প্রচত সবাইরের ভচরে শক্তিশালী হরে উড়েরি এবং ছচ্ছন এখন বুঝরত ভপররিন ভয় তার জীবরণ উড়েসে এক আরব একটি ছপ্রেজনরক হারান্নার বয়ার ভেরক অর্ণক বড়। তাহাজরদর প্রায়ঘনা তারক রূপাইচরত কররি এবং ছচ্ছন এখন তার জীবনরক একটি কৃতজ্ঞ হৃদে ছনরে বায়চার জনায় প্রস্তুত ছিলন, জানরতন ভয় আল্লাহ সবসময় তার পার্শ আকরবন, তার পে আরলাচকত করবন, এমন ছোক সবরচরে অন্ধকার মহৎগুল্লারত। আইসা আর আর্গর মর্তা জীবনরক ভৎখরত পারছিলন না। ইচ্ছরসর জনয় ভসাচকত যাত্রা এখন ছকি বড়, গয়ীর এবং এক পুন ঘরে উড়েছিল। তাহাজ তার আইজাচ্ছত্ব পুঞ্জ ঘরের ছত্তরত পছরন্ত হরেরি, হতাশার এবং আশা, হারানার অন্ধকার এবং আল্লাহর প্রচত ছবসারসর আর্লারের মরুজ একটি ভস্তু। ছচ্ছন এখন জানরতন ভয় ছচ্ছন একা নন, আল্লাহ তার প্রচত্তি পদরিরূপ সরঙ্গ আরিন। বয় এখনও ছব্দয়মান ছিল, চকন্তুতা আর অবনঘনী এক ভবাঝা ছিল না। বরং তার আত্মায় একটি ছনরবতা ছিল, ভয়ন প্রায়ঘনা তারক পছর শুয়ে এবং শক্তিশালী কর তুরুল ছিল, তারক যা আসত তার ভমাকারবলা করার জন্যই আরও সিম কর তুরুল ছিল।
আয়শা বুঝরত শুরু করছিলন ভয় তার জীবন আর ইচ্ছরসর মৃত্যুর মরুয়ে সীমাবে ভনেই, বরং আল্লাহ তারক ভয় ছমসন ছদরেছিলন তা এখন তার ভকন্দ্রছবিও। ছৎসন বুঝরত পারলন ভাই যছদ জীবন চয়ারলঞ্জ এবং পরিঙা পুনঘ তার কারি ভসগুল্লা ভমাকারবলার ইমতা ছিল। তাহাজ্জুদ এই নতুন জীবরণর দটষ্ট ছঙ্গর জনায় পছরবত ঘরণর মহত ছিল। ছৎসন আর বয়ার ভসরকণ্ড গুল্লারক সাচ্ছস্ত ছহরসর্ব ভদকছিরলন না, বরং ভসগুল্লারক বিচ্ছের সুরাক ছহরসর্ব এবং আল্লাহর সরঙ্গ আরও ঘছনষ্ট হওয়ার সুরাক ছহরসর্ব ভদকছিরলন। এই রার্তর প্রায়ঘনার মায়রম ছৎসন অপ্রত্যাশিত সংকিগুল্লার ভমাকারবলা করার সচ্ছি ভপরলন ভয়ানক প্রচত্তি প্রায়ঘনা তার আত্মারক নতুন করর গরর তুলরত পাররি এবং তারক স্মরণ কছরে ছদচ্ছিল ভয় তার জীবরণ একটি উড়েসে ছিল, এমন ছোক যখন চারপার্শ্ব সবচকি ভরে পড়রত লাগছিল। কার্লর সরঙ্গ আইসা তার কাছহনি অনজানয় নারীরদর সরঙ্গ আক কররত শুরু করলন যারা একই রকম পচরচিচতর সম্মুখীন ছিলন। ছৎসন এতসদন ইরর ঐরর ছমস্রোত হতাশার বাইরক ভঝরর ভফরল সঙ্গেন হরে ওয়েরলন তারদর জনায় যারা ভসাক এবং বয়ের মরুজ হাছরে ছগড়েছিল। তার সম্প্রদারে বহু নারী তার গান এবং সচ্ছির চাছদা রাখরতন। আইসা ছনরজরক তার পছর চিছতর ছস্কার ছহরসরব ভদক্রতন না, বরং আল্লাহর দয়া এবং অনুগ্রহর একজন সাই ছহরসরব ভদক্রতন। ছৎসন আশ্বস্ত ছিলন ভয় তার বয়ের একটি উড়েসে ছিল, একজন ছবর্ষ ভমর্ষ হরে ওয়ার একটি কারণ ছিল। এখন ছৎসন চান ভয় তার অচগতারক ব্যবহার করর অনয়র্দরক সাচি ভপরত, তারদর ছবশ্বাস নতুন আরব গরর তুলরত এবং ছনজর্দ সংগ্রাম সরঙ্গ পুনঃসমঘলন কররত সাহায্য করুন। অনজানয় নারীর দর এবং সম্প্রদায়ের সমেঘন আইসার যাত্রারক এচগরে ছনরত গুরুত্বপূর্ণ ছমকা রাখরলা। তারা একছত্রত হরে প্রায়ঘনা কররতন, তারদর সংগ্রাম এবং সাফলয় আগা আছক কররতন, এরক অপররক সচ্ছি ছদরতন। আইসা তাহজরদর উদাহরণস্বরূপ ছবশ্বাস, সাহস এবং ছিছতশীলতার প্রতীক হরে ওয়েরলন। ছৎসন জানরতন ভয় এটি সহজ হরব না, তরব ছৎসন দরপ্রস্তজ্ঞ ছিরলন ভয় আল্লাহর সরঙ্গ সবচকি পার হওয়া সম্ভব। তার সিয়ানর্দ সরঙ্গ সম্পর্ক একটি পছরবত ঘরণর মরুয়ে ছিল। আইসা আরও উপচিত হরতন, তারদর আরবগত প্ররোজরণ প্রচত আরও যত্নবান হরতন, তারদর সামরণ দায়ছরে একা চয়ারলঞ্জ গুছল সরঙ্গ আরও সংজুই হরতন। ছৎসন জানরতন ভয় একজন বাবার হারারনা শ্বশুর মরণ গুইর ইতস্টষ্ট কর, তরব ছৎসন আল্লাহর সহায়তায় তারদর জনায় সচ্ছি এবং সান্ত্বনার একটি উৎস হর চাইরতন। ছৎসন তারদর তাহাজ্জুদ প্রায়ঘনার গুরুত্ব ভস্খারতন না শুধুমাত্র ইমিয়ে অজাস ছহরসর্ব, বরং আত্মারক পুনর্গবীকরণের একটি মাইজম ছহসার্ব এবং জীবরণ উর্টা ছদরক সাচি খু এরজ পাওয়ার উপায় ছহরসর্ব। প্রায়ঘনাটি আইসার কারি জীবরণর কটেন্তাগুল্লার সরঙ্গ ভমাকারবলা করার জনয় সবরচরে শক্তিশালী উপকরণ হরে উড়েছিল এবং ছৎসন তায়েরদরও এই সচ্ছি আচবস্কারর জনয় উৎস কররত চান।
একছদন যখন ছচ্ছন তার প্রায়ঘনার ইয়ারন বরস ছিরলন, আইসা সমস্ত ছকি আব ছিরলন যা ছচ্ছন ছসরকরিন। ছচ্ছন সূক্ষ্ম আরব হাসরলন, এমন এক অজিরিন সাচি অনুব করর যা ছচ্ছন কখনো কল্পনাও কররনছন। ছচ্ছন জানরতন ভয়, ইচ্ছরস্বর হারারনা তারক এমন আর পছরবতঘন কররি যা বনঘনা করা কটেন, তরপ ছচ্ছন এয়াও জানরতন ভয় এই পছরবতঘন তারক আরও শক্তিশালী, আল্লাহর কারি আরও কায়াকাছি এবং তার জীবরণ প্রচত্তি মুহূর্তর মূল সম্পর্ক আরও সচেতন কর তুলরি। ছচ্ছন এখন আর হাছরে ভরত চানছন। বরং ছচ্ছন ভৎখরত ভপরতন ভয়, ছচ্ছন একজন নবযাত্রা, নতুন কর্তব্য এবং নতুন উড়েসে ছনরে ভবেরচ আরিন, আল্লাহর ছিয়াগুল্লার ছত্তরত তার জীবনরক পচরচালনা করা এবং অনয়র্দর সরঙ্গ তাহাজরদর মায়রম পাওয়া সচ্ছি এবং আশা আগা আছ করা। আইসা জানরতন ভয় তার যাত্রা এখনও ভসেছন। প্রচ্ছদন প্রচ্ছত্তি প্রায়ঘনা প্রচ্ছত্তি ছবসারসর মহত তারক আল্লাহর ছদরক ছনরে যাচ্ছিল। ছচ্ছন জানরতন ভয় এখনও চারলন যা করব ভয় জীবন কখনোই দুঃখমি হরব না। ছকন্তু এখন ছচ্ছন অনুব কররতন ভয় ছচ্ছন ভসগুল্লার ভমাকাজবলা করার জনায় প্রস্তুত। ছচ্ছন জানরতন ভয় যখন ছচ্ছন তাহাজ্জুদ এবং ধচ্ছন প্রায়ঘনার মায়রম আল্লাহর সারে তার সংগ্রায়ক ইরো রাখরবন, তখন ছকি অসম্ভব হরব না। আর এর ভেরকো ভবচ ছচ্ছন জানরতন ভয় তার বয়া যছদ কখরনাই পুরাপুছর মুড়ি জারব না, তারক আর সংগাছেদ কররব না। ছচ্ছন শুধুমাত্র ভসেইমছলা হরবন না ছয়ছন তার স্বামীরক হাছরেরিন। বরং ছচ্ছন ভসেইমছলা হরবন ছয়ছন উড়ে দায়রান্নার সচ্ছি খু এরজ ভপরেছিলন, ছবশ্বাস এবং আশা ছনরে তার জীবন চলমান রাখরত, ইচ্ছরসর স্মিস্তরক সম্মান জানারত এবং আল্লাহর দর প্রচৎফলন কর একটি জীবন যাপন করবন। এ আরব আইসা তাহাজরদর প্রায়ঘনার দ্বারা নবাছেদ হরে ছবসারসর আরলারত চলরত আকরলন এবং ছনচ্ছিত হরলন ভয় আল্লাহর সাহারিয়ে সবচকি সম্ভব। ছচ্ছন জানরতন না ছবসৈরত তার জনায় কি অর্পিয়া কররি, তরব জানরতন ভয় ভয় আরব ছচ্ছন আরো সচ্ছি খু এরজ ভপরেছিলন, ভস্খারণ সাহস এবং আত্মবিশ্বাস ছনরে সব ছকি ভমাকাজবলা করবন, সবসময় আল্লাহর ছদরক তার হৃদে ভরক, ছয়ছন জীবরণ ছবশৃঙ্খলার মরুয়ে সস্তকার সাচি আনরত পারন।